মঙ্গলবার চব্বিশ জুন গভীর রাতে ইরানের উত্তরাঞ্চলের আকাশে ঢুকে পড়ে একটি ইসরায়েলি ড্রোন। কিন্তু হামলার আগেই ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটিকে শনাক্ত করে এবং ভূপাতিত করে। ইরানের সামরিক বাহিনী জানিয়েছে, যুদ্ধবিরতির মধ্যেও আমাদের আকাশসীমা লঙ্ঘন করা হয়েছে। আর একবার এমন কিছু ঘটলে আমেরিকা এবং ইসরায়েল দুজনকেই চরম মূল্য দিতে হবে। ঘটনাস্থলটি ছিল উত্তরাঞ্চলীয় শহর রাশতের আকাশসীমা। সেখানে এখন বাড়ানো হয়েছে নিরাপত্তা। সেনারা প্রস্তুত, যে কেউ আক্রমণ করলে তাৎক্ষণিক জবাব দেওয়া হবে। যুদ্ধবিরতির ভবিষ্যৎ অনিশ্চিত। এই ঘটনার আগেই যুদ্ধবিরতি ঘোষণার সময় দুপক্ষ একে অপরের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ তোলে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই পরিস্থিতিতে হস্তক্ষেপ করে বলেছেন, ইরান ও ইসরায়েল উভয়ই যুদ্ধবিরতি ভেঙেছে, তবে আমি ইসরায়েলের আচরণে অসন্তুষ্ট। এতে যুদ্ধবিরতির ভবিষ্যৎ এখন এক প্রশ্নবিদ্ধ জায়গায় দাঁড়িয়ে আছে। তবে কি এই ড্রোন হামলার প্রচেষ্টা ইসরায়েলের নতুন কোনো কৌশল, নাকি যুদ্ধবিরতির শুধুই কাগজ কলমে? আপনার মতামত দিন কমেন্টে, like দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন বিশ্ব রাজনীতির এমন গোপন খবর পেতে। আপনাকে জানাতে আমরা আছি।